গোষ্ঠীদ্বন্দ্বের জেরে এলোপাথারি কোপালো বেশ কয়েকজনকে। অভিষেক ব্যানার্জির সভা থেকে ফেরার পথে গোষ্ঠীদ্বন্দ্বে উত্তাল রঘুনাথগঞ্জ বিধানসভার গিরিয়া অঞ্চল। অভিযোগ, তৃণমূল কংগ্রেসের এক অংশ আর এক অংশকে হাসুয়া কাঁচি দিয়ে কোপাতে শুরু করেন। সেখানেই লুটিয়ে পড়ে মরফুল শেখ, মিঠুন শেখ, প্রাক্তন মেম্বার হাসান শেখ। তাদের সকলকে উদ্ধার করে জঙ্গিপুর মহকুমা হাসপাতালে নিয়ে আসলে জরুরি বিভাগের কর্তব্যরত চিকিৎসক আশঙ্কাজনক অবস্থায় মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তরিত করে। জঙ্গিপুর থেকে tarikulsk শেখের রিপোর্ট, Jangipur TV।
বলুন, হ্যাঁ বলুন।
ওরা 8-10 জন দৌড়িয়ে এলো।
আচ্ছা।
এসে আমার ওই ভাইটাকে মারতে লাগলো।
আচ্ছা।
আমি গেলাম পিছন থেকে ওকে ধরতে।
হ্যাঁ।
ঘুরে এসে আমাকে চোটটা মারলো।
আচ্ছা।
ওই ছেলেটাকে আর আমার ভাইটাকে মারছিল।
আচ্ছা।
এই যে এখন ঢুকলো মিঠুন, ওকে আর আমার ভাইটাকে মারছিল। আমি গেলাম পিছন থেকে চার দোকানটা বন্ধ করে ধরতে গেলাম। ধরতে গেলাম গিয়ে আবার ঘুরে এসে আমাকে ওইখানে শাবলের বাড়িটা দিয়ে দিল।
আচ্ছা।
বলছি, তিনজন কদিন খাম?
আমরা স্যার এখন তিনজন খাম হয়েছি।
আচ্ছা, আপনারা কোন রাজনৈতিক দলের সাথে যুক্ত?
আমরা তৃণমূল দল।
যারা মেরেছে তারাও তো
তারাও তৃণমূল তো বাতিলের মধ্যে আছে, ওদেরকে ঠিক মতো নিচ্ছে না, ও পার্টির লোক ওরা বাতিলের মধ্যে রেখেছে।
মানে তৃণমূলই করে?
তৃণমূলই করে, ওদেরকে বাতিলের মধ্যে রেখেছে।
আচ্ছা, ওরাও তৃণমূল করে, আপনারাও তৃণমূল করেন, তাহলে আপনাদের উপরেও মারধর করার কারণটা কি মনে হচ্ছে?
কারণটা হচ্ছে স্যার, আমাদের ওই ভাইটা দাঁড়িয়ে ছিল, তো ও এসে আমার ভাইয়ের কানের গোড়ায় মোটর সাইকেলের বেশি বেশ হুইসেল, মানে পিক আপটা খুব জোরে জোরে।
হ্যাঁ। আচ্ছা।
ওকে বললো যে, "আরে তুই ঝামেলা করবি নাকি যে আমাদের সাথে এরকম করে পিক আপ এখানে এসে মারছিস? তো দাঁড়া শালা, তোকে দেখিয়ে দিচ্ছি।" দেখিয়ে দিচ্ছি, কেউ মোটর সাইকেল নিয়ে চলে গেল, দিয়ে দৌড়িয়ে এসে মোটর সাইকেল রেখে ওরা চার পাঁচ 8-10টা ছেলে দৌড়িয়ে এসে বাস।
কি নিয়ে মারলো আপনাদেরকে?
শাবল, আমাকে মেরেছে শাবল দিয়ে, ওই ভাইটাকে মেরেছে আপনার একটা ভোজালি ছিল, এত বড় ছোড়া ছিল।
হ্যাঁ।
আর আপনার একটা কুড়োল ছিল, কুড়োলটা দিয়ে হাতটাতে মেরেছে, হ্যাঁ, আর শাবল দিয়ে মেরেছে, আপনার ওই পায়ে টায়ে লেগেছে, অনেক জায়গাতে লেগেছে।
আপনারা একই পরিবারের তিনজন?
একই বাড়ির পরিবারে না, ওটা আমার এক চাচা হয়, ওটা অন্য পরিবারের।
আচ্ছা।
যেটা আমাদের গ্রামের প্রধান আছে, প্রধানের ওটা চাচা শ্বশুর।
আচ্ছা।
যেটা এখন ঢুকলো এটা।
প্রধান তো তৃণমূলের?
প্রধান তৃণমূলের।
আপনার নাম?
আমার নাম মরফুল শেখ।
কোন অঞ্চলে আপনাদের বাড়ি?
গিরিয়া অঞ্চল, ভৈরবতলা।
গিরিয়া, ভৈরবতলা অঞ্চল। আর যারা মেরেছে তারাও তৃণমূলেরই, কিন্তু
হ্যাঁ।
এটা তারা আসছে।
যারা মেরেছে তাদের নাম কি বললেন?
একজন হচ্ছে আপনার, ওর নাম কালু একটা।
আচ্ছা।
আমার নাম হচ্ছে কালু।
হ্যাঁ।
আর আলীর ছেলে ছিল বাবুল, আপনার আলীর ভাতিজা ছিল একটা ভাষা, আর একটা বুদ্ধু, আর একটা আপনার তাহের, সব এরাই সব মেরেছে।